একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে ইসলামের নাম। কোরআনের অক্ষর থাকবে, কিন্তু মানুষ তাতে আমল করবে না। এমনকি খুঁজে পাওয়া যাবে না কোনো ইমানদার ব্যক্তির নামও। ঠিক এই সময় এক ব্যক্তির হাতে ধ্বংস হবে পবিত্র কাবা ঘর, যাকে বাধা দেওয়ার মতো কোনো ইমানদার ব্যক্তিও থাকবে না।
বিশ্ব ইতিহাসে কাবা শরীফ কেবল একটি স্থাপনা নয়, এটি মুসলিম উম্মার হৃদয়ের কেন্দ্রবিন্দু, ঐক্যের প্রতীক এবং নবুয়তের ধারাবাহিকতার সাক্ষ্য। প্রতিবছর কোটি কোটি মুসলমান এই ঘর ঘিরে তাওয়াফ করে, নামাজে মুখ ফিরিয়ে নেয় এর দিকে। অথচ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করে গেছেন, এমন একটা সময় আসবে যখন এই পবিত্র ঘর ধ্বংস হয়ে যাবে, আর সেই সময়েই হবে কেয়ামতের পূর্ব লক্ষণগুলোর একটি। সহীহ বুখারীর হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাবা ঘর ধ্বংস হবে তখন কেয়ামত খুব কাছাকাছি চলে আসবে। অর্থাৎ কেয়ামতের বড় আলামতগুলো যেমন ইমাম মাহাদির আগমন, দাজ্জাল এর আবির্ভাব, হজরত ঈসা আলাইহিসসালামের আগমন, ইয়াজুজ মাজুজের ফিতনা, এসব ঘটনার পরেই কাবা ধ্বংসের মর্মান্তিক ঘটনা ঘটবে। এ সময় ধর্ম থাকবে কেবল নামমাত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ানক সেই চিত্র ধরে বলেছেন, তখন ইসলাম থাকবে নামেই, কোরআন এর অক্ষর থাকবে, কিন্তু তা পড়ার কোনো মানুষ থাকবে না। আরও একটি হাদিসে তিনি বলেন, এক রাতে হঠাৎ পৃথিবী থেকে কোরআন উঠিয়ে নেওয়া হবে, তখন কোনো আয়াত মানুষের মুখে কিংবা কিতাবে অবশিষ্ট থাকবে না। অর্থাৎ দুনিয়ায় থেকে ইসলামের আলো নিভে যাবে, পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে, মানুষ কাবাকে আর আল্লাহর ঘর হিসেবে নয়, বরং কেবল একটি প্রাচীন ঘর হিসেবে দেখবে। হজ বন্ধ হয়ে যাবে, তাওয়াফ থেমে যাবে এবং মক্কা মদিনা জড়শূন্য হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা তার অধিবাসীদের মধ্য থেকে মন্দ লোকদের বের করে দেবে, আর সেখানে থাকবে কেবল পশু পাখি, অর্থাৎ ভালো মানুষ বা ইমানদার কেউ অবশিষ্ট থাকবে না। ইসলামের প্রভাব তখন এই পৃথিবী থেকে বিলুপ্ত হবে, আর এর পরেই ঘটবে সেই ভয়াবহ দৃশ্য। হাদিসে এসেছে, একজন আবিসিনিয়াম অর্থাৎ ইথিওপীয় ব্যক্তির হাতে ধ্বংস হবে কাবা ঘর, যার নাম হবে জোসিয়া কাতাইন। সে হবে কালো, তার পা হবে পাতলা বিশিষ্ট। ওই ব্যক্তি আফ্রিকার দিক থেকে আগত কালো বর্ণের হবে। সে একে একে কাবার ইট, পাথর ও অলঙ্কার খুলে ফেলবে, যেন এ ঘরটি কখনো ছিলই না। তখন তাকে থামানোর মতো কোনো ইমানদার মুসলমান থাকবে না। ইতিহাস কাবাঘর একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু কখনো সম্পূর্ণ ধ্বংস হয়নি।
ইবনে জুবায়ের ও হাজ্জাজ বিন ইউসুফের যুদ্ধের সময় ছয়শো তিরাশি খ্রিস্টাব্দে কাবা ক্ষতিগ্রস্ত হয়। আব্বাসীয় যুগে আগুন ও বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু প্রতিবারই মুসলমানদের ঐক্য ও ভালোবাসায় তা পুনর্নির্মিত হয়েছে। তবে শেষ জামানায় এর ধ্বংস হবে চূড়ান্ত, তখন আর পুনর্নির্মাণের শক্তি ও ঈমান রাখবে না। কাবা ধ্বংস কেয়ামতের শেষ সূচকগুলোর একটি। এর পরপরই ঘটবে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়, মানুষের হৃদয় থেকে শান্তি বিলীন হবে, সূর্য পশ্চিম থেকে উঠবে এবং পৃথিবীতে ধ্বনিত হবে কেয়ামতের চূড়ান্ত আহ্বান। সবসময় সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।